সাথে সাথে আমি আপনাদের ভিডিও এবং অডিও জীবনকৃষ্ণ সাহা জেলের মধ্যে দেব। এই এক্সামের রেজাল্টেও যেভাবে প্রভাব খাটিয়েছেন, জেলে তো উনি ফোন ব্যবহার করছেন, জেলে গেলে কিচ্ছু হবে না, মমতা ব্যানার্জিকে সরাতে হবে। এই পার্থ টার্থদের মতো চোরেরা, জীবনকৃষ্ণ সাহাদের মতো চোরেরা ইডি ধরে 5 দিন 10 দিন পিসিতে রাখছে তাদের কাছে, তারপরে তো জেলে পাঠাতে হচ্ছে। জেলে তো 5 স্টার ব্যবস্থা করে দিয়েছে, গরমকালে এসি, শীতকালে গরম জল, সব ব্যবস্থাই আছে ওখানে। এবং আরো একটু ভিআইপি স্ট্যাচারের তৃণমূলের চোর হলে, লেভেল হাই চোর হলে তাদের জন্য পিজি রুটবান ওয়ার্ড আছে। পিজি রুটবান ওয়ার্ড না থাকলেও সম্প্রতি পার্থ বেরোলো রবীন্দ্রনাথ টেগোর আর.এন. টেগোর হসপিটাল থেকে মণিপালে, সেখানেও রাখার ব্যবস্থা করা আছে। আপনি 16/11-তে জীবনকৃষ্ণ সাহার এইগুলো দেখুন।
হ্যাঁ স্যার, বলছি টাকাটা চলে এসছে, হ্যাঁ আমি পাঠাচ্ছি, ঠিক আছে। আর বলছিলাম যে স্যার তাহলে আমার ওই 15,50,000 আপনাকে দেওয়া হলো, হ্যাঁ। আর স্যার বলছি কি যে স্যার,
বলি ফোনে ফোনে ওটা না বুঝতে আমি বললাম তো, বলে দিলাম।
আচ্ছা।
ঠিক আছে, আপনি বারবার
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। স্যার বলছি কি যে ওইটা এরা কেটে দিল, কেটে দিল ফোন।
এক বছর 4 মাস পর সুপ্রিম কোর্ট থেকে বেরোলাম, আবার একই এক বছর হলো, আবার পুজো তো 1 বছর 4 মাসে, 1 বছর 4 মাসের মাথায় ধরে নিয়ে চলে গেল। বাড়িতে কিছু পেলি না, এটা যদি পাস নতুন করে যদি কিছু অ্যাকাউন্টে পাস বা কিছু পেলি ধর,
স্যার কেমন আছেন?
মাথাগুলো ধর, মাথাগুলো
স্যার, স্যার, স্যার কেমন আছেন স্যার?
আর থাকবো
স্যার শাশ্বতী, হ্যাঁ। আপনি কবে ফিরবেন স্যার?
কবে ফিরবো? তাড়াতাড়ি চেষ্টা করছি। যার আমার কাছে তো কিছু মানে ইয়ে নাই, কোনো রিকভার নাই, আমার কোনো অ্যাকাউন্টে কিছু নাই, শুধু ফালতু ফালতু একই জিনিস বারবার।
কেন যে সেটাই তো আমরা অবাক, হঠাৎ করে একই জিনিস বারবার রিপিট।
হ্যাঁ, আর বিরক্ত লাগে এইভাবে যে
আমরা খুব কষ্ট করে স্যার আপনার সাথে যোগাযোগ করার জন্য, মানে ওই যে মানে পীযূষ কান্তি বাবুকে অনেকবার মানে ফোন করে করে আপনার সাথে তো যোগাযোগ করতে পারবো না, খবরও পাচ্ছি না কি করে, সেই জন্য ওনাকে ফোন করে কষ্টে মানে আপনি ফোন করেছেন স্যার।
আচ্ছা ঠিক আছে, আমার এখন অসুবিধা নাই, আমি এখন যেতে তাড়াতাড়ি বেরোতে হবে, কাজগুলো উদ্ধার করতে হবে, এই জন্য আমি চেষ্টা করছি আমার কোনো লয়ারকে এ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আর দেখো এমনিতে কিচ্ছু নয় গো, আমার না কোনো এ এত এইভাবে যদি আমাকে হুটহাট করে টেনে নিয়ে চলে যায়, বিরক্তকর ব্যাপার।
সেটাই তো, আমি তো অবাক হয়ে গেলাম হঠাৎ করে কবেকার কি সব মিটে গেছে, আবার হঠাৎ করে সেই একই জিনিস।
আমিও তো অবাক যে আমার এই ভোরবেলাতে চলে আসবে আমার এক বাড়িতে।
আপনি স্যার আগে কোনো কিছু খবর পাননি?
খবর কি করে পাবো? ওরা এরা কি খবর দিয়ে আসে?
সেইটাই তো কথা।
একবার একবার সিবিআই দেখো, একবার একই মানুষকে কতবার ধরে, একবার সিবিআই ধরলো, একবার ইডি ধরছে, যখন ধরবি তো একসঙ্গে ধরলে।
সত্যি বাবা, মানুষকে এত হ্যারাস কেন করে এরা, মানে কি বলবো।
সকাল 6টার সময় যে
আচ্ছা তাই একবারে যা তা। স্যার মনোজিতের সাথে কথা বলুন।
বার করার চেষ্টা করছি, মিসেসকে পাঠাতে হবে, আমি করছি, ব্যবস্থা করে দিচ্ছি। এটা স্যার, এটা ভালো হলো, ভালো এটা স্যার করে দিলাম। আমরা আগামী সপ্তাহ থেকে অ্যাপ্লিকেশন চলবে তো হ্যাঁ।
তাড়াতাড়ি বেরিয়ে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।